আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজ অনেক দিন পর আপনাদের সাথে আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেক দিন পারিবারিক সমস্যা ছিল, একটু ঝামেলায় ছিলাম, সেটার জন্য ভিডিও করতে পারিনি। তো এখন থেকে রেগুলার পাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এটা হলো এই জমির মেইন রাস্তা। এই রাস্তা থেকে এই যে এইখানে এরকম রাস্তা যায়। চলুন আপনাদের মূল জমিটা আপনাদের দেখাচ্ছি। অনেকে কমেন্ট করে অনেক ধরনের খারাপ মন্তব্য করছেন যে আমি ভিডিও দিই না কেন, বা অনেক ধরনের অনেক খারাপ মন্তব্য করছেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আসলে মানুষের সমস্যা থাকতেই পারে, মানুষের পারিবারিক, তারপর হলো বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা থাকতেই পারে। তো আপনার আমি কিছু মনে করি নাই। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের কাছে আমি অনেক কৃতজ্ঞ। তো আমি চাই আমার ভিডিওটি সবসময় দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা জমি নিতে ইচ্ছুক, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখন থেকে আমি সবসময় ফ্রি আছি, যে কোনো মুহূর্তে আপনারা ফোন দিবেন, যে কোনো জমির বিষয়ক আমি ইনশাল্লাহ আপনাদের সাথে যোগাযোগ করব, ফোন ধরবো। যে জমিটা দেখাবে সে জমির মালিক।
প্রয়োজন মতো দেওয়া যাবে, কমায় বাড়ায়, কারণ এই দেওয়াল ছুটে আবার নতুন দেওয়াল করে দিবে।
এটা হচ্ছে বারো ফিট রাস্তা। এই বারো ফিট রাস্তার সাথে এই যে জমিগুলো বিক্রি করা হবে, খুব সুলভ মূল্যে জমিটি বিক্রি করা হবে। একবারে পাকা মেইন রোড, মেইন রোড থেকে একবারে বারো ফিট রাস্তার সাথে এই জমিগুলা। এই বারো ফিট রাস্তা বাদে আপনাদের জমি মেপে দেওয়া হবে। খুব সুন্দর জমি, একবার এই পর্যন্ত। প্রথম যে শুরুতে যে ওয়ালটা দেখালাম, ওয়াল থেকে এই পর্যন্ত পুরোটাই ফ্লোট। যার যতটুকু মনে হচ্ছে আপনারা নিতে পারবেন। এমনিতেই প্রতি ফ্লোটে আছে হলো চার শতাংশ করে, তাহলে আপনারা যে যত শতাংশ নিতে চান আপনাদের দেওয়া যাবে। খুব সুন্দর একটি জমি। জমির প্রাইস ও মূল্য আমি আপনাদের জানিয়ে দিব। যারা যারা জমিটি নিতে ইচ্ছুক ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
একেবারে এই যে ওয়াল পর্যন্ত, এই ওয়াল থেকে এই পর্যন্ত পুরোটা খুব সুন্দর একটা জমি। আশেপাশে দেখতে পাচ্ছেন এই যে বাড়ি আছে, এই বাড়ি আছে, এখানে বাড়ি আছে। আবার এই যে এই ফ্লোটগুলি বিক্রি করা হয়েছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যারা জমি নিতে ইচ্ছুক বা আপনার আত্মীয় স্বজন নিতে চায়, জমিটি শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।